You are watching the Bengal Fusion Social Network.
সুমনাকে ওর বাবা মা নিয়ে এসেছিলেন আমাদের কাছে, কারণ সুমনার নাকি প্রায় মন খারাপ, পড়াশোনায় উৎসাহ পাচ্ছে না, কোনো কিছুই করতে ইচ্ছে করছে না। ওর ক্লাস টুয়েলভে পড়ে। সুমনার সেরম কোনো অন্য মন খারাপের কারণ কিন্তু আমরা খুঁজে পাচ্ছিলাম না, কিন্তু সুমনা প্রচুর বাইরের খাবার খায়। এই বাইরের খাবার খাওয়া, এখান থেকে কি মন খারাপ হতে পারে? নমস্কার, বেঙ্গল ফিউশনে আপনাদের সবাইকে স্বাগত। আমি ডক্টর তন্ময় মিত্র কথা বলছি, health psychologist. আমাদের গত তিরিশ বছরের অভিজ্ঞতা, নানান রকমের মানসিক সমস্যা নিয়ে যারা আমাদের কাছে আছেন তাদের বিভিন্ন দিকের আলোচনা আমাদের এখানে আমরা করি। আজকের আলোচনা হলো এই ক্লাস টুয়েলভে পড়া একটি মেয়ে, যার কোনো মন খারাপের কারণ নেই, আমরা যাকে Depression বলে থাকি, ক্লিনিক্যাল ডিপ্রেশনই হোক বা এমনি ডিপ্রেশনই হোক যে বলে থাকি, তার কোনো কারণ আমরা খুঁজে পাচ্ছি না। অন্য অনেক দিক দেখতে গিয়েও যখন কিছু পেলাম না, তখন একটাই জিনিস আমার মনে হলো, সে কিন্তু অনেক বাইরের খাবার খাচ্ছে। এবার বাইরের খাবার খেলে ওজন বেড়ে যেতে পারে, বাইরের খাবার খেলে আরও অনেক কিছু হতে হতে পারে, শরীরে কিছু সমস্যা তৈরি হতে পারে। আমরা জানি, যেটা আমরা শুনি আজকাল, যে ফ্যাটি লিভারের সমস্যা ডিরেক্টলি যদি রিলেটেড নাও হয় তাহলেও হতে পারে, এই ধরনের সমস্যা হতে পারে। কিন্তু মন খারাপ, হ্যাঁ, এটা জেনে রাখা ভালো। এখনকার দিনের গবেষণায় কিন্তু এটা উঠে আসছে ক্রমশ যে কিছু Depression আমরা যেটা জানতাম জেনেটিক Depression, আমরা যেটা জানতাম যে কিছু কিছু এনভায়রনমেন্টাল ফ্যাক্টরস, সেগুলো তো আমরা জানি, লাইফ ইভেন্টস যাকে বলি সেগুলো, সেগুলো ছাড়া এখনকার দিনে ডায়েট, খাবার দাবার থেকেও Depression হতে পারে, এটা কিন্তু আমরা জানতে পারছি। একটা ক্লাস টুয়েলভে পড়া মেয়ে, আমরা যখন দেখলাম যে তার বন্ধুবান্ধব সব ঠিক আছে, সেখান থেকে কোনো সমস্যার কারণ নেই, সেখান থেকে সমস্যাটা এখনকার দিনে অনেক বেশি হয়, আমরা জানি সবাই, সেটা রিলেশনশিপই হোক বা অন্য কোনো ধরনেরই হোক, এবং তার সেলফ এস্টিম যাকে বলি সেটা ঠিক আছে, পড়াশুনো তার ঠিকই আছে, বাড়িতেও সেরকম খুব চাপ নেই, এবং মন খারাপ করার মতো তার ফ্যামিলিতে কোনো এমন আত্মীয় বিয়োগ ঘটেছে, কেউ মারা গেছেন কাছাকাছি, এমন ঘটনা দেখলাম না।
আরও যে অন্য কিছু হতে পারে, স্কুল চেঞ্জ হতে পারে, বাড়ির জায়গা পরিবর্তন হতে পারে, অন্য আরও অনেক কিছু, ফাইন্যান্সিয়াল কিছু ব্যাপার, টাকা পয়সা, বাবা মার নিজেদের সমস্যা, মানে বাবা মার মধ্যে কোনো সমস্যা বাচ্চার মধ্যে এসে পড়ছে, সেরকম দিকগুলো যখন আমরা দেখলাম যে কোনোটাই না, এগুলো আমরা দেখে নিই, এবং অন্য কোনো জেনেটিক ফ্যাক্টরও কিছু নেই বাড়িতে সেরকম বা মার দিকে বা বাবার দিকে, তাহলে কিন্তু আমরা দেখছি আমরা যে ডায়েটের একটা সমস্যার জায়গা, মানে হ্যাঁ এটা ও বাইরে খায়, এবং সেইটা আমরা দেখতে গিয়ে দেখলাম যে এখনকার গবেষণায় কিন্তু আমরা এই ডায়েটের একটা বড় ভূমিকা আছে। বিদেশে কিন্তু এটা নিয়ে কিছু কাজকর্ম হয়েছে। বিদেশে আমরা জানি মেডিটেরিয়ান ডায়েট যাকে বলা হয়, এই ধরনের মেডিটেরিয়ান ডায়েটে কিন্তু সমস্যা হচ্ছে, এটা বলা হচ্ছে যে মেডিটেরিয়ান ডায়েট বলতে যেটা বলা হয় বিদেশে করা হয় যে প্রচুর ভেজিটেবল, ফ্রুটস, যাকে রেডমিট বলা হয় সেটা বাদ, এবং বিনস, এই সমস্ত অলিভ অয়েল দিয়ে খাওয়া টাওয়া এটা বলা হচ্ছে। কিন্তু এটা মজার কথা, এটা তো হেলদি খাবার, কিন্তু এখান থেকে কিছু Depression আসছে, এটা কিন্তু অলরেডি গবেষণায় উঠে এসছে। আমরা যেটা জানতে পারলাম যে ও যেটা চেষ্টা করছিল, ও ও ব্যালেন্স করার চেষ্টা করছিল, বাইরের খাবার খাচ্ছে এবং তার সঙ্গে ওই সমস্ত কিছু কিছুদিন ধরে বন্ধ করে দিয়ে ও এই একরকম এই রকম ধরনের অলিভ অয়েল নিয়ে এসে টিয়ে এসে এরকমভাবে খাওয়া দাওয়াটা ও করছিল। এবার সেটা নাম আমরা মেডিটেরিয়ান ডায়েট বলতে পারি কিনা সেটা আমরা জানি না, কিন্তু এটা আমরা দেখছি। এবং দু হাজার বাইশে একটা খুব বড় স্টাডি হয়েছে বিদেশেও, সেটাতে দেখা গেছে যে পেটে যে মাইক্রোবস থাকে, যে ক্ষুদ্র যে ইয়ে থাকে, জীবাণু যাকে বলি, সেগুলো সেইগুলো সেই মাইক্রোবসগুলো কিন্তু আমাদের কিছু কিছু সময় অন্যরকম কিছু চেঞ্জ তৈরি করছে। আমাদের এটার সঙ্গে ডিপ্রেশনের অর্থাৎ কিছু সিনথেসিস হচ্ছে নিউরোট্রান্সমিটারের, যেগুলোতে এই ব্যালেন্সটা নষ্ট হয়ে যাচ্ছে, আমরা যাকে বলছি গাবা বা সেরাটোনিন, এই ধরনের জিনিসের কোথাও একটা সমস্যা তৈরি হচ্ছে। এবার এই সেটাকে আমরা যদি গ্লুটামেট বেশি এটাকে বলি, অনেক সময় হাই গ্লুটামেট হতে পারে, এবং যারা দেখা গেছে ডিপ্রেসিভ পেশেন্ট যারা, তাদের ক্ষেত্রে গ্লুটামেট কিছুটা বেশি ছিল। কিন্তু বলা হচ্ছে যে কোনোভাবে এই ডায়েট অক্সিডেটিভ স্ট্রেস বাড়িয়ে দিচ্ছে। এই অক্সিডেটিভ স্ট্রেস যদি বাড়িয়ে দেয় তাহলে কিন্তু এনার্জি কমে যায়, সেখানে লো এনার্জি হতে থাকে, এবং তার সঙ্গে আরও কিছু কিছু সিমটমস হতে থাকে যেগুলো কিন্তু ডিপ্রেশনের মতো। এই মেয়েটির ক্ষেত্রে এরম ধরনের কিছু হয়তো হতে পারে, এটা আমরা ভাবছিলাম। এটা গ্যারান্টি দিয়ে বলা সম্ভব না যে এটাই একমাত্র কারণ কিনা, কিন্তু এটা একটা সম্ভাবনা যেটা আমাদের দেশেও এখন কিন্তু আসছে। আমাদের যেটা করতে হবে যে ওকে আমরা যেটা বললাম যে এক্সারসাইজ ও একদমই করতো না, এবং কিছুটা খাবারে আমরা যেটা বললাম যে বাইরের খাবার খানিকটা রেস্ট্রিকশন করার মতো ব্যাপার, ও যে ফ্রুট ভেজিটেবলস খাচ্ছে সেটা ঠিক আছে, কিন্তু ওই টিপিক্যাল খুব বেশি অন্য তেল টেল খাওয়ার দরকার নেই। আমাদের যে তেল আমাদের এখানে ব্যবহার হয় সর্ষের তেল এবং অন্য তেল, সেটাকে ভাগাভাগি করে ব্যবহার করতে। ভ্যারাইটির উপর আমরা জোর দিচ্ছি খুব, যে একই ধরনের জিনিস না খেয়ে ভ্যারাইটির উপরে জোর দেওয়া, অর্থাৎ বিভিন্ন রকমের জিনিস খাওয়া, ফ্রুট ভেজিটেবল সমস্ত কিছু, একটু অ্যান্টিঅক্সিডেন্টস যাকে বলি, অ্যান্টিঅক্সিডেন্টসগুলো একটু বেশি ইনক্লুড করা, নানা রকমের প্ল্যান্টস যেগুলো সেগুলো। আর বলা হচ্ছে যে বেশি ব্রেডস বা পিৎজা এই জাতীয় জিনিসগুলোকে খানিকটা যতটা পারা যায় রেস্ট্রিকশান করতে। এইভাবে আমার মনে হয় যে আমরা একটা দিক কিন্তু পেতে পারছি, যে যেখানে আমরা যেটা জানতাম না যে ডিপ্রেশনের সঙ্গে কিন্তু খাওয়া দাওয়ার একটা যোগ পাওয়া যাচ্ছে, অর্থাৎ কিছু খাওয়া দাওয়ার থেকে Depression তৈরি হচ্ছে, এরকম ধরনের জিনিস বিদেশে জানা গেছে, আমরা এখন এদেশে পাচ্ছি কিনা আমাদের একটু চিন্তা করতে হচ্ছে। এটা তো গেল একটা দিক। আরেকটা দিক হলো ঠিকঠাক মতো খিদে হচ্ছে না। এই যে খিদে হচ্ছে না, এটার সঙ্গেও কিন্তু মন খারাপের একটা যোগ আছে। খিদে হচ্ছে না, তার ফলে রাত্রিরে আমার ঘুম ঠিক মতো হচ্ছে না। এই যে ঘুম ঠিক মতো হচ্ছে না, তার ফলে পরের দিন উঠে আমি কাজ ঠিক মতো করতে পারছি না। এবং এইটা কিন্তু একটা সাইকেলে চলছে। অনেক সময় যারা আমার মনে হয় আজকালকার দিনে আইটিতে কাজ করেন এবং আমরা স্টুডেন্টদের মধ্যেও দেখছি তাদের ভুলে যাওয়ার প্রবণতা বাড়ছে। এই পুরো জিনিসটাই কোথাও কিন্তু একটা সমস্যা তৈরি করে দিচ্ছে। এবং দেখা যাচ্ছে তার সঙ্গে কিছু গ্যাস্ট্রোএন্টাইটিসের সমস্যা, তার সঙ্গে আমরা কোলাইটিস যেমন বলছি এর ব্যাপারগুলো এসে যাচ্ছে, কিছু লিভার ডিজিজ বা অন্য সমস্যা সেগুলোও থাকতে পারে, সাইকোলজিক্যাল কিছু সমস্যা থাকতেই পারে। ওজন কমছে, এটা কিন্তু ঘটনা। খাবো খাবো না, খিদে হচ্ছে না, ওজন কিন্তু কমে যাচ্ছে। এখানে কিন্তু একটা কথা বলে রাখি যে ওজন যদি খুব বেশি কমে তাহলে কিন্তু সেখানে ডাক্তারের অ্যাডভাইস অবশ্যই নিতে হবে। খুব কম বয়সীদের ক্ষেত্রে ব্যাপারটা অত চিন্তার না হলেও যাদের বয়স একটু বেশি হয়েছে, অর্থাৎ আমি বলবো চল্লিশ পেরিয়েছে, তাদের ক্ষেত্রে যদি হঠাৎ ওজন খুব কমে যায় তাহলে কিন্তু ডাক্তারের সঙ্গে অবশ্যই গিয়ে কথা বলা উচিত সেই ব্যাপারে। এই ক্ষুধামান্দ্য যাকে বলছি অ্যানোরেক্সিয়া, এই অ্যানোরেক্সিয়ার ব্যাপারটা কীরকম, একটা হচ্ছে দুরকম হয়। একটা হচ্ছে যে তার নিজের সে খাচ্ছে না, খিদে নেই তা না, সে কিন্তু খাচ্ছে না, তার মনে হচ্ছে যে আমি আমার মোটা হয়ে যাব, খেলে খেলে মোটা হয়ে যাব, এটা এমন মাথার মধ্যে কাজ করছে যে খাবার প্রতি একটা অনীহা তৈরি হয়ে যাচ্ছে, খাবার দেখলেই তার মনে হচ্ছে বমি পাচ্ছে। আর এক রকমের কি হয়, আর এক রকম হয় তারা কিন্তু খেয়ে ফেলে, খেয়ে ফেলে কিন্তু খেয়ে ফেলে তারপরে শরীর থেকে সে খাবার বার করে দিতে হয়। কি করে সেটা ওই গলায় আঙুল দিয়ে বমি করেই হোক অথবা কোনো ওষুধপত্র খেয়ে ওই বারবার বাথরুমে গিয়ে শরীর থেকে বার করে দেয়, অর্থাৎ লাক্সাটিভ জাতীয় কিছু খেয়ে সেগুলো শরীর থেকে আমি বারবার বাথরুমে গিয়ে বার করে দিচ্ছি এইভাবে। এবার এই দুটো জিনিসই কিন্তু শরীরের পক্ষে খারাপ, অর্থাৎ খিদে হচ্ছে না, যদি দেখা যায় যারা, যেটা বলছিলাম যে ক্ষুধামান্দ্য যদি হয়, অ্যানোরেক্সিয়া, অ্যানোরেক্সিয়া যদি হয় সাধারণত তাহলে আমি খাচ্ছি না, তারা কিন্তু অনেক সময় দেখা যাবে রোগা, তারা কিন্তু মনে করছে না আমার ওজন ঠিক আছে, এই একটা, কিন্তু সে কিন্তু রোগা। আর যারা বাকি যারা, তারাও অনেক সময় বোঝা যায় না, ওয়েট তাদের ঠিক থাকে, কিন্তু তারা কিন্তু ওই খাচ্ছে আর বমি করছে, পার্জিং বলা হয় একে, ওই খাচ্ছে আর বমি করছে, এই ব্যাপারটা কিন্তু তাদের থাকে। তৃতীয় একদল আছে তারা কিন্তু ওভার ইটিং করে, বিঞ্জ ইটিং, তারা কিন্তু ওজন বেশি থাকে তাদের। কাজেই এই সব জায়গাটার সঙ্গেই কিন্তু মানসিক জায়গার একটা যোগাযোগ রয়েছে। যে খাচ্ছে না অ্যানোরেক্সিয়া, যে মনে করছে যে আমার বডি ইমেজ, এখানেও কিন্তু আমার শরীর নিয়ে চিন্তা, যে আমাকে মোটা লাগবে, বেশি খেলে আমি মোটা হয়ে যাব, এখানে কিন্তু সাইকোলজিক্যাল ইন্টারভেনশনের দরকার আছে। যে ভাবছে ওই যে খেয়ে যেবার আমার শরীর থেকে বার করে দিতে হবে, বারবার সে বমি করছে, এখানেও কিন্তু সাইকোলজিক্যাল তার ট্রিটমেন্টের দরকার আছে। এবং তৃতীয় যে জায়গাটা, যেটা নিয়ে আমরা এখানে আগেও আলোচনা করেছি, যে যারা অতিরিক্ত খেয়ে ফেলছে, বিঞ্জ ইটিং, সেখানেও কিন্তু তার এই ট্রিগারগুলো কিসের থেকে তার শুরু হচ্ছে, এগুলোকে সাইকোলজিক্যাল কন্ট্রোল করার দরকার আছে। এবং এই সব ক্ষেত্রেই কিন্তু সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট আছে, এটা করা যায়, সেটা নানা রকমের থেরাপি আছে। এবং আমি বলবো যে সমস্যা যদি থাকে তাহলে এই সাহায্য কিন্তু নিন বিশেষজ্ঞের। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে আপনারা লিখে জানাতে পারেন, আমরা সাধ্যমতো উত্তর দিয়ে থাকি। আজ এই পর্যন্ত, নমস্কার।